গুড আফটারনুন অল, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। কে কে আছে ঝটপট জয়েন করো। মেঘলা মেঘলা করেছে, কি হবে কে জানে, বৃষ্টি হতে পারে আমাদের এখানে। ফোসকা পড়েছে। একটু বেরিয়ে গেছে অনেক হালকা। কি করবো, ভালো লাগে না। চুলে ফুলের অবস্থা দেখেছো তোমরা? কে আছো তুমি বলো, তাড়াতাড়ি করে জয়েন করো লাইভে। রাত্রিবেলা শুধু আসি, এসে চলে যাই, তোমাদের সঙ্গে কারোর সঙ্গে কথা হয় না, তো এই জন্য ভাবলাম চলো আজকে দুপুরবেলায় যাই। ফেসবুকের লাইভেও যাই না, টাইম। আরে লাইভ করতে গেলেও তো টাকা লাগে নাকি, শুধু রিচার্জ আর রিচার্জ। হ্যাঁ বল।
আসছি।
আয়।
দাও, ঠিক করে দাও।
আচ্ছা পরে আসছি, হ্যাঁ আমাদের সাথে।